সুপ্রিয় দর্শক বিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আপনাদেরকে নিয়ে আসলাম আমার মিনি ছাদ বাগানে। এই যে আমার আমেরিকান এয়ারেন্স যে আঙ্কুর গাছটি, এটা হচ্ছে সেই আঙ্কুর গাছ, দেখতেই পাচ্ছেন। গাছটা কিন্তু একদম ছোট, সাত আট মাস বয়স। তো এই বছরের নতুন সিজনে একমাত্র এক থোকনা আঙ্কুর আমাকে সে উপহার দিয়েছে, দেখতেই পাচ্ছেন। পাখি এসে বসলো আমার ছাদে। এটা কি পাখি আপনারা জানাবেন। আমার ছাদে এসে বসেছে এই পাখিটি। যা হোক, দেখতেই পাচ্ছেন আমার আঙ্গুরটি খুবই চমৎকার। হ্যাঁ, যখন পাকা শুরু হবে তখন কিন্তু আস্তে আস্তে কালার চলে আসবে, আর এখন কালার আসবে কিনা জানি না। দেখতেই পাচ্ছেন পিঁপড়াও আস্তে আস্তে আমার আঙ্কুরের উপর দিয়ে ঘুরে ঘুর করতেছে। এ হচ্ছে আমার আঙ্কুর, এক এক থোকা মাত্র আঙ্কুর, ছোট্ট একটি গাছ। আমার গাছটা কিন্তু বেশি একটা বড় না বিয়স, যে আমি উপর দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার টব, এই হচ্ছে ছোট্ট গাছ, আর এই হচ্ছে গাছ। গাছের একদম শুরুতে যে ডাল, এই ডালের মধ্যে রয়েছে মূলত আঙ্কুরটি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে উপরের অংশ। কালার বুঝতেই পারছেন, আস্তে আস্তে কালার আস আসবে। এখনো কালার আসেনি, তবে আস্তে আস্তে কালার চলে আসবে। আপনারা দোয়া করবেন যাতে করে আমার আঙ্কুরটি আস্তে আস্তে কালার চলে আসে। এই হচ্ছে আমার আঙ্কুর গাছ। হম, বেশি একটা বড় না, ছোট্ট একটি গাছ। আর ওই পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন ওটার মধ্যেও ছোট ছোট দুই থোকা আছে। এবার অফার হচ্ছে সেই গাছটিও যদি সুযোগ পাই, কেউ যদি শুভাকাঙ্ক্ষী থাকে তাহলে তার কাছে ওই গাছটি আমি সেল করে দিব। এই যে পলিথিন দিয়ে ঘুরে রাখছে, আর এগুলো মাই গড, এই যে আস্তে আস্তে কালার চলে আসতেছে। কালার এখনো আসেনি, তবে কালার চলে আসবে আস্তে আস্তে। কালার আসা শুরু হয়ে গিয়েছে।
এগুলো কি অবস্থা একটু দেখি, পলিথিন একটু খুলে। আও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পলিথিন দিয়ে ঢাকার কারণ হচ্ছে না হলে মশা মাছি আক্রমণ করে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। আর এটার হিসাবে বোঝা যাচ্ছে কালার চলে আসবে। এটা এখন কালার আসেনি, এখানে আর কয়েকটি আছে ওগুলো জুড়ে গেছে বৃষ্টির কারণে, আর এগুলো খুঁজে পাইনি। এগুলো তো আর বড় হবে না, এগুলো ছোটই থেকে যাবে, এগুলো ছোটই থেকে যাবে। আর এগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন কালার এখনো আসা শুরু হয়নি, আসবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এই পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে, না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো কাশ্মীরি কালো আঙ্কুর বলে। এখন দেখা যাক আমার কপালে কি আছে, কাশ্মীরি কালো আঙ্কুর হয় নাকি সাদা আঙ্কুর হয়। তবে এটা যেহেতু আস্তে আস্তে কালারিং চেঞ্জ হচ্ছে, তার মানে কালো আঙ্কুরটাই হবে। যাই হোক, দেখা যাক কোন পর্যায়ে পৌঁছে যায়। এটার কালার বোঝা যাচ্ছে এটা আস্তে আস্তে কালার আসবে। এটা হচ্ছে কাশ্মীরি কালো আঙ্কুর। আমি গত বছর অনেকের কাছে এই গাছটি সেল করেছি। তো কালার যেহেতু এখনো ছোট্ট, আরও পনেরো বিশ দিন পরে বোঝা যাবে এটার কেমন কালার হয়। যাই হোক, আশা করি কালোই হবে। গাছের ডাল এবং পাতার যে কালার, কালারে বলে যে আমার আঙ্কুরও কালো হবে। যাই হোক, দোয়া করবেন সবাই যাতে করে সমস্ত কৃষকের স্বপ্ন পূরণ হয়। এই হচ্ছে আমার ছোট্ট ছাদ, ছোট্ট বাগানে ছোট্ট স্বপ্ন, দেখতেই পাচ্ছেন। এটা হলো ছোট্ট গাছ। এই বছর ছোট্ট গাছ, সামনের বছর আল্লাহর রহমতে অনেক বড় গাছ হবে, তখন হয়তো আরো বেশি পরিমাণ ফল হবে। যে কোনো গাছে আসলে নতুন অবস্থা ফল বেশি একটা সম্ভাবনা থাকে না। এই বেশ, এই একটা পোকা দেখতে পাচ্ছেন, ইদানিং এই পোকাটা আমার পাতাগুলো নষ্ট করে দিচ্ছে। যত ওষুধ দিই কোনোভাবে কাজ হয় না। তো আমার সামনে যখনই পড়ে, এই যে দেখুন, এই এর কালারটা দেখুন, ইদানিং এই পোকাটা এসে আমার গাছগুলো নষ্ট করে দেয়। এই যখন আমার সামনে পড়ে তখন আমি এগুলোকে মেরে দিই, কারণ এছাড়া আর উপায় না, বেশি একটা পড়ে না। তারপর যারাই আসে আস্তে আস্তে খেতে খেতে পুরো গাছটা, গাছের পাতাগুলো খেয়ে ফেলে। দেখতেই পাচ্ছেন আমার আঙ্কুর গাছ, ওই যে আমার আঙ্কুর দেখতেই পাচ্ছেন গাছ। ইউটিউবে দেখছি অনেকে ভিডিও করে।
তাদের ভিডিওর ধারণ হচ্ছে তারা বাজার থেকে আঙ্কুর কিনে এনে তাদের গাছের মধ্যে লাগিয়ে দেয়, লাগিয়ে সেখান থেকে আবার সংগ্রহ করে মানুষের সাথে প্রতারণা করে। অর্থাৎ তার নোংরা গাছটি আপনাদের কাছে ওই সে আঙ্কুর দেখিয়ে বেশি দামে সেল করাই হচ্ছে তাদের টার্গেট। তাদের কাছ থেকে বিরত থাকবেন। আমার এটা হচ্ছে মারুফ ভাই, ফেসবুকে ফেসবুকে ফেসবুক পেজে আঙ্কুরের যে গ্রুপটা আছে ওই গ্রুপে মারুফ ভাই আছে একজন, উনি একজন হাফেজ মানুষ, মাওলানা মানুষ। ওনার কাছ থেকে আমি গাছটা সংগ্রহ করেছি। উনি যেভাবে বলেছেন ইনশাল্লাহ সেই রকমই আছে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ছোঁয়া, খুবই চমৎকার একটা আঙ্কুরের ছোঁয়া। এই হচ্ছে আমার আঙ্কুর গাছের ফিক্সচার। এখানে কিন্তু কোনো কিছু লাগানো হয়নি, এটা এখন একদম কাঁচা টক টক, এখন কিন্তু টকে হবে, যখন আস্তে আস্তে পাকবে তখন কিন্তু পরিপূর্ণ মিষ্টি হয়ে যাবে। এটা আমি আশাবাদী ইনশাল্লাহ। কালারও ইনশাল্লাহ সবুজ না, আস্তে আস্তে দেখুন কালারটা আস্তে আস্তে লালের দিকে যাচ্ছে। হয়তো আরও পনেরো বিশ দিন পরে পরিপূর্ণ কালার চলে আসবে, তখন সাইজও আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন আল্লাহর রহমতে একশো গ্রামের উপরে আছে। আর যে পরিমাণ আঙ্কুর দেখতেই পাচ্ছেন একদম ঘন, কোনো ফাঁক নাই, একদম ঘন ঘন আঙ্কুর, সামান্যতম ফাঁক নাই। মাশাআল্লাহ, আল্লাহর এই এক ধরনের নেয়ামত। এটা হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগানের ছোট্ট সফলতা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আঙ্কুরের ছোঁয়া। তো ভিউয়ার্স ভালো থাকবেন। ফল পর্যায়ক্রমে একটু বড় হবে তখন আমি আপনাদেরকে আমার আঙ্কুরটা দেখাবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাস্ট পর্যন্ত আড়াইশো দুইশো তিনশো গ্রামের উপরে যাবে, যেহেতু ছোট্ট থোকা, থোকা কিন্তু বেশি বড় না, কিন্তু ছোট্ট থোকা হিসেবে প্রচুর ফলন। আর ওই যে আমি একটু আগে যে কাশ্মীর কালো অঙ্কে দিয়েছি ওটা কিন্তু থোকাগুলো একদম ছোট এবং ফাঁকা ফাঁকা, কিন্তু এটাতে কোনো ফাঁকা ফাঁকা না, একদম বাজারে যে থোকা থোকা আঙ্কুর থাকে ওই থোকাগুলা। খুবই অসাধারণ একটা থোকা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গাছের মগ ডাল, চিকন, একদম চিকন একটা ঢাল থেকে এক থোকা আঙ্কুর হয়েছে। এই যে একদম চিকন, ওই আঙ্কুরের কারণে তার মা তার আগা কিন্তু এখনো ছোঁয়াচ্ছে না, কিন্তু তার পাশের আগাটা কিন্তু কুশি ছোঁয়াচ্ছে, কিন্তু বসে গেছে জাস্ট আঙ্কুরের কারণে ভিটামিনটা ছোঁয়াতে পারছে না। যা হোক, আল্লাহ ওকে সুস্থ রাখুক। দেখতেই পাচ্ছেন একদম কোনো গ্যাপ নাই। বাইকুনুর বা অন্যান্য আঙ্কুরগুলো দেখছি প্রচুর গ্যাপ, এটাতে কোনো গ্যাপ নাই। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে এই আঙ্কুরের ভিডিও নিয়ে হাজির হব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।